বাংলাদেশ আজ এক অদ্ভুত নীরবতায় থমকে আছে। চারদিকে শুধু ফিসফাস গুঞ্জন আর হাজারো প্রশ্ন। বেগম খালেদা জিয়া, তিনি কি সত্যিই বেঁচে আছেন, নাকি কয়েকদিন আগেই এই দেশ এই মানুষগুলোকে নিঃশব্দে বিদায় জানিয়েছেন? সরকারি ভাষ্য বলছে তিনি গুরুতর অসুস্থ, কিন্তু জনগণ প্রশ্ন করছে, তাহলে কেন একটি ছবিও নেই, একটি নিশ্চিত ভিডিও নেই, একটি স্পষ্ট ঘোষণা পর্যন্ত কেন নেই? 48 ঘন্টার মধ্যে তারেক রহমানের দেশে ফেরার কথা ছিল। সময়ের কাঁটা এগিয়েছে একদিন, দুই দিন, তিন দিন, কিন্তু তিনি আসেননি। বরং হঠাৎ শোনা গেল স্ত্রী জোবায়দা রহমানকে পাঠানো হয়েছে। কিন্তু কেন? কিসের ভয়, কিসের বাধা? এই নীরবতা, এই গোপনীয়তা দেশের মানুষকে ভয় ধরিয়ে দিয়েছে। সোশ্যাল মিডিয়া এখন আর নিছক গুজবের জায়গা নয়। সেখানে একটাই প্রশ্ন ঘুরছে, খালেদা জিয়া কি আর বেঁচে নেই? হাসপাতালের সামনে ভিড়, চোখের পানি লুকোচ্ছে না হাজারো মানুষ। কেউ দোয়া করছে, কেউ হাত তুলে কান্না করছে, কেউ বলছে আমার চোখ নিয়ে নিন, শুধু তাকে বাঁচান। কেউ বলছে আমার কিডনি নিন, কেউ বলছে আমার ফুসফুস নিন। এই দৃশ্য শুধু একটি দলের নয়, এটা জাতির আবেগ। এরই মধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে আরও ভয়ঙ্কর খবর। হাসপাতালের সামনে নাকি বিশেষ প্রস্তুতি মৃতদেহ নিরাপদে বের করে আনার জন্য। মানুষ আরও আতঙ্কিত হয়ে উঠেছে। যদি তিনি কেবল অসুস্থই হন, তাহলে এসব প্রস্তুতির মানে কি? ফ্লাইট কখনো বাতিল, কখনো বলা হচ্ছে যান্ত্রিক সমস্যা, এসএসএফ নিরাপত্তা, নীরবতা, সবকিছু মিলিয়ে মনে হচ্ছে এখানে শুধু হাসপাতালের গল্প নয়, এর ভেতরে লুকিয়ে আছে আরও গভীর কোনো বাস্তবতা। এখন প্রশ্ন একটাই, তিনি কি সত্যিই বেঁচে আছেন, নাকি আমাদের অজান্তেই বিদায় নিয়ে ফেলেছেন? তাকে কি লন্ডনে নেওয়া হবে, নাকি এই গল্পের সমাপ্তি এখানেই? তারেক রহমান কি দেশে ফিরবেন, নাকি আবারও মানুষকে অপেক্ষায় রাখবেন? একজন সন্তান যদি সত্যিই পারত, সে কি মায়ের শেষ সময় পাশে দাঁড়াত না? এটাই আজ মানুষের সবচেয়ে বড় প্রশ্ন। যদি তিনি সত্যিই আমাদের ছেড়ে গিয়ে থাকেন, তবে সত্যটা জনগণের সামনে আনা উচিত। আর যদি তিনি বেঁচে থাকেন, একটি মাত্র ভিডিও, একটি ছবি, একটি চোখে চোখ রাখা মুহূর্ত, এতটুকুই যথেষ্ট দেশের মানুষের এই অস্থিরতা দূর করার জন্য। কারণ তিনি শুধু একটি দলের নেত্রী নন, তিনি বাংলাদেশের প্রতিটি ঘরের একজন আপন মানুষ। মানুষ আজও বিশ্বাস করতে চায় তিনি বেঁচে আছেন, তিনি আবার ফিরবেন। শেষে শুধু একটি দোয়া, হে আল্লাহ, তাকে সুস্থ করে আবারও এই দেশের মানুষের মাঝে ফিরিয়ে দিন। রাফসান রাফি, Diganta Barta.